আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আয়াতুল কুরসির মর্যাদা ও শ্রেষ্ঠত্ব এবং আয়াতুল কুরসি পাঠের বিশেষ সময়গুলো। আয়াতুল কুরসির সুমহান মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। উবাই ইবনু কাব রাজিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মুনজির, তুমি কি বলতে পারো তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সবচেয়ে শ্রেষ্ঠ? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। এরপর তিনি আবারও বললেন, হে আবুল মুনজির, তুমি বলতে পারো কি তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? এবার আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আয়াতুল কুরসি 255 নং আয়াত। উবাই বলেন, এরপর তিনি আমার বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, ইলম তোমাকে উপকৃত করুক। মুসলিম আস-সহিহ 810। কেন আয়াতুল কুরসির এই শ্রেষ্ঠত্ব? ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, আলিমগণ বলেন, আয়াতুল কুরসির শ্রেষ্ঠত্বের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত হওয়ার কারণ হল এর মাঝে ইলাহিয়াত, একত্ববাদ, জীবন, জ্ঞান, রাজত্ব, কুদরত ও ইচ্ছা, আল্লাহর এই সাতটি গুণবাচক নাম ও গুণগুণের নীতিমালার সমাবেশ ঘটেছে। নববী শারহ মুসলিম। তাছাড়া আয়াতুল কুরসির প্রথম বাক্যটিতে আছে আল্লাহর ইসমে আজম। আয়াতুল কুরসি পাঠের গুরুত্বপূর্ণ তিনটি সময়। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তার জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না। নাসাই সুনানুল কুবরা 6 অথবা 30, আলবানী সহিহুত তারগীব 1595, হাদিসটি সহিহ। প্রতিদিন সকাল সন্ধ্যায় উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু এর সাদাকার মাল চুরি করতে এসে এক জিন ধরা পড়ে যায়। তখন উবাই রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন, তোমাদের থেকে পবিত্রাণের উপায় কি? সে বলে, এই আয়াতটি আয়াতুল কুরসি। যে ব্যক্তি সন্ধ্যায় এটি পড়বে সে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং ঘটনাটা বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাটা শুনে বলেন, খবিসটি সত্য বলেছে। ইবনু হিব্বান আস-সহিহ 791, আলবানী সহিহুত তারগীব 1470, হাদিসটি সহিহ। ঘুমানোর পূর্বে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের জাকাতের মাল সম্পদ দেখাশোনার দায়িত্ব দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে।
কিন্তু রাতের বেলা জাকাতের মাল থেকে এক ব্যক্তি চুরি করতে এসে পরপর 3 দিন ধরা খেয়ে যায়। তবে বিভিন্ন কৌশলে ও মিথ্যা বলে সে বেঁচে যায়। সর্বশেষ দিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাকে রাসূলের কাছে নেওয়ার কথা বললে সে বলে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কতগুলো শব্দ শিখিয়ে দেব যার দ্বারা আল্লাহ তোমার উপকার করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন তুমি ঘুমানোর জন্য বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবেন। সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসতে পারবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দেন এবং এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জানান। তিনি এটি শুনে বললেন, শোনো, সে নিজে ভীষণ মিথ্যাবাদী, কিন্তু তোমাকে সত্য কথা বলেছে। হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সাথে কথা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, জি না। তিনি বললেন, সে ছিল শয়তান। বুখারী আস-সহিহ 2311। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।